বগুড়ার সোনাতলায় বিস্ময়কর সাফল্য অর্জন করেছে মাত্র ১০ বছর বয়সী এক শিশু শিক্ষার্থী। পৌর এলাকার কানুপুর জামিয়া আশরাফিয়া কওমি মাদ্রাসা ও এতিমখানার ছাত্র আব্দুর রহমান মাত্র ৫০ দিনে সম্পূর্ণ কুরআনে কারিম হিফজ সম্পন্ন করে হাফেজ হওয়ার গৌরব অর্জন করেছে। হাফেজ আব্দুর রহমান বগুড়া জেলার সোনাতলা উপজেলার সদর ইউনিয়নের কাবিলপুর গ্রামের মোহাম্মদ সাজু ব্যাপারীর ছেলে। অল্প বয়সেই তার এই অসাধারণ কৃতিত্ব এলাকা জুড়ে আনন্দ ও গর্বের আবহ সৃষ্টি করেছে।
ছেলের আমি বাংলা পড়াইছি ক্লাস 3 পর্যন্ত। তারপরে ছেলের খুব ইচ্ছে আব্দুর রহমানের যে আমি আরবি পড়ব, আমি হেফজখানায় পড়ব, হাফেজ হবো। তারপর আল্লাহ যদি রহমত করে, আমি আল্লাহ তৌফিক দান করলে আমি আল্লাহ যেন আমাকে মদিনা পর্যন্ত পড়ার জন্য নিয়ে যাবে, এর ওরা আশা, বড় আশা। ইনশাল্লাহ এখানে খুব এই মাদ্রাসার নিয়মকানুন খুব ভালো, পরিবেশটা খুব শান্তশিষ্ট। এই মাদ্রাসার হুজুরেরাও খুবই ভালো। আমার ছেলের জন্য খুবই অত্যন্ত গুরুত্ব দিয়ে তাকে খুব মেহনত করছেন, তার জন্য আমি খুব গর্বিত।
এই উপলক্ষে শনিবার মাদ্রাসা প্রাঙ্গণে এক আনুষ্ঠানিক পাগড়ি প্রদান ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বগুড়া জামিল মাদ্রাসার মুহাদ্দিস আব্দুস সবুর কাসেমী সাহেবের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে হাফেজ আব্দুর রহমানকে পাগড়ি পরিয়ে দেন সৈয়দ আহমেদ কলেজ মাদ্রাসার পরিচালক হাফেজ ইঞ্জিনিয়ার নাসিদুল হক মাসনবী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক অ্যাডভোকেট ATM Jinnur Haque, প্রতিষ্ঠাতা মুহতামিম মাওলানা শাহজালাল, হাফেজ ফজলে রাব্বি, ঢাকা পল্লবী আফতাবউদ্দিন মাদ্রাসার সাইখুল হাদিস আল্লামা মুফতি নুরুল আলম, বগুড়া জামিল মাদ্রাসার শিক্ষক আল্লামা মুফতি শামসুদ্দোহা, আল্লামা ইসমাইল সাহেব, বগুড়া জামিয়াতুর রশিদ মাদ্রাসার শিক্ষক আল্লামা মুফতি শফি কাসেমী, চকসূত্রাপুর মাদ্রাসার শিক্ষক আল্লামা মুফতি আনোয়ার শেখ, আল রিয়াদ হজ গ্রুপের আলহাজ মাওলানা রিয়াদ হাসান সহ বিভিন্ন মাদ্রাসার শিক্ষক, আলেম ওলামা ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে বক্তারা বলেন, অল্প সময়ে কুরআনে হাফেজ হওয়া আব্দুর রহমানের এই সাফল্য নতুন প্রজন্মের জন্য অনুপ্রেরণা। তারা তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন এবং দ্বীনি শিক্ষায় আরও অগ্রসর হওয়ার আহ্বান জানান।
24 সালে জানুয়ারি মাসে আমার কাছে ভর্তি করায় দেয়। এরপর থেকে বাচ্চাটাকে মক্তব থেকে আমি এখানে অক্লান্ত পরিশ্রম করে মেহনত করে নাজারা শেষ করাই। নাজারা শেষ করে বোর্ডে পরীক্ষা দেয়। বোর্ডে পরীক্ষায় আলহামদুলিল্লাহ ১ নম্বর স্থান অধিকার করে। বাচ্চাটা আলহামদুলিল্লাহ মেহনত শুরু করে। মেহনতের পাশাপাশি যখন আমার পাঁচ পারা হয়ে যায় বাচ্চাটার, এরপরে আমার কানে আসে, হাফেজ সাহেব তখন আমাকে জানায়। এরপরে বাচ্চার উপর আমি আলাদাভাবে নজর রাখি। বাচ্চাও ২৪ ঘন্টা শুধু ঘুমানোর সময়টা বাদ দিয়ে বাকি সময়টা শুধু মেহনতেই করেছে। যাই হোক, আল্লাহ তাআলা এর ফলে বাদৌলতে দোয়া, আমরাও দোয়া করেছি, মাদ্রাসা হুজুররাও দোয়া করেছে, ছাত্ররাও দোয়া করেছে, ও দোয়া করেছে, বেশি মেহনত করেছে। আল্লাহ তাআলা এর বাদৌলতে আল্লাহ তাআলা এই সম্মান তাকে দিয়েছে।
Rabeya Sultana Riya, Bangla lens.